আমি যখন ঘুম থেকে উঠেছি তখন দেখি ঘড়ির কাঁটায় 7টা বাজে, আর বাইরে বেরিয়ে দেখি একদম কুয়াশায় ভর্তি হয়ে গেছে চারিদিকটা। মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ব্লগটা যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন blog শুরু করছি। এটা কে? এটা হচ্ছে আমার গুড্ডু সোনা। আর গুড্ডু সোনা ঘুম থেকে উঠে গেছে। গুড্ডু সোনাকে সোয়েটার মোজা পরিয়ে দিয়েছি, আর গুড্ডু সোনা এখন উঠোন দিয়ে হেঁটে বেড়াচ্ছে, তাই তো? তা চলো তুমি হেঁটে বেড়াও, আমি কাজগুলো করে নিই, ঠিক আছে? তা চলো বন্ধুরা, কোনো কাজ করিনি, এখন ঝটপট কাজগুলো করে নিই।
গুড্ডু সোনাকে রেডি করিয়ে দেখো মার কাছে দিয়ে দিয়েছি, আর আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর টুকিটাকি যা কাজ ছিল সেসব করে নিয়েছি। আর এখন দেখো আমি থালা বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছি, আর বড় এক গামলা জলও ভরে নিয়েছি। আর দেখো সোয়েটারটা পরে নিয়েছি, আর টুপিটা খুঁজে পেলাম না বলে আর পরা হয়নি। তাই সোয়েটারের হাতটা গুছিয়ে নিয়েছি, কারণ বারবার হচ্ছে এঁটো থালার সাথে লেগে যাচ্ছিলো, সেই জন্যে ভালো করে গুটিয়ে নিয়েছি। আর এখন আর অতটা অসুবিধা হচ্ছে না থালা বাসনগুলো মাজার জন্য। তা চলো বন্ধুরা, ঝটপট করে থালা বাসনগুলো মেজে নিই। তা আমার থালা বাসনগুলো তো ওদিকে সব মাজা হয়ে গেছিলো, আর থালা বাসনগুলো কিন্তু এখন এক এক করে ধুয়ে নিচ্ছি। আর এখন আস্তে আস্তে বেলা হচ্ছে, আর একটু একটু কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, আর আগের মতো অতটা কিন্তু ঘন কুয়াশা নেই। আর কদিন ধরেই দেখছি দিন যাচ্ছে আর কুয়াশার পরিমাণ যেন একটু একটু করে বেড়ে যাচ্ছে। আগে তো এতটা কুয়াশা পড়তো না।
দেখো বন্ধুরা, সব কাজ তো করে নিয়েছি, আর এই যে বিরাস নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু গাছগুলো দেখতে। প্রত্যেক দিন তো সকালবেলা ঘুম থেকে উঠে যায়, তাই আজকে তো কুয়াশার জন্য যেতে পারিনি। হ্যাঁ তাই চলো, তা চলো গাছগুলো একটু দেখে আসি। বন্ধুরা, আমরা অপরের শশা গাছগুলো দেখে আবার চলে এসেছি এই বাগানে। কই তো টমেটো?
এখানে দেখো একটা টমেটো গাছ হয়েছে, আর টমেটো গাছে না অনেক কটাই ফল হয়েছে। আর গুড্ডু সোনা কিন্তু প্রত্যেক দিন ওইগুলো দেখার জন্য আসে আর ছিঁড়বে বলে সবসময় রেডি হয়ে থাকে। দেখো ওদিকে মুখ ধুতে না ধুতে মাছ আলা চলে এসেছিলো, আর গুড্ডু সোনা আর গুড্ডু সোনা দিদার জন্য কিন্তু আমি এই মাছগুলো নিয়েছিলাম।
আর মাছগুলো তো মা ওদিকে কাটাকুটি করছিল। আর এই বুটগুলো না অনেক দিন আগে ঘরে ছিল, তাই ভাবলাম একটু ঘুগনি রান্না করি। রাত্রিবেলা তো এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই হচ্ছে এগুলো এখন আমি রান্না করছি। তা দেখো আমার ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে কিন্তু একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম, কারণ জমিতে হয়েছে। এখন তো প্রত্যেক দিন কোনো না কোনো তরকারিতে একটু না একটু ধনেপাতা দিতেই থাকি।
কি খাচ্ছ?
আর দেখো গুড্ডু সোনাকে বাটিতে একটু দিয়েছি, ও একবার উঠোনের মাঝখানে বসে পড়েছে খাওয়ার জন্য চামচ আর বাটি নিয়ে।
এটা কি প্রসাদ না, ওটা ঘুগনি।
আর এদিকে দেখো আমি আর মা কিন্তু রান্নাঘরেই বসে পড়েছি, ওদিকে আর কোথাও যায়নি। তো মা দেখো বাটিতে দিয়ে দিয়েছি, আর মা তো অল্প মুড়ি নিয়েছে আর আমিও অল্প মুড়ি নিয়ে খাচ্ছি, কারণ রান্না করতে তো একটু দেরি হবে, সেই জন্য ভাবলাম ঘুগনি দিয়ে মুড়িটা খেয়ে নিই, তারপরে হচ্ছে আস্তে আস্তে রান্নাগুলো করব। মাকে বলছিলাম যে হচ্ছে আমাকে তরকারিগুলো একটু কেটে দেবে, তাহলে আমাদের তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তা মা বললো খেয়ে নিই, তারপরে সব কেটে কুটে দেবো, তুই আস্তে আস্তে রান্না করবি। তা দেখো এদিকে তো হচ্ছে মা সব তরকারিগুলো কেটে দিয়েছিল, আর আমি কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা রান্না করছি আলু, ফুলকপি আর একটুখানি পালং শাক দিয়েছি, তাই দিয়ে হচ্ছে মাছের ঝোলটা রান্না করছি। আর আমি মাছগুলো তো সব দিয়ে দিয়েছি, আর তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখো এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি একটু চিকেন, অল্প করে একটু চিকেন এনেছিলাম। গুড্ডু সোনা না অনেক দিন ধরে বায়না করছিল, আর আমারও তো অনেক দিন ধরে খাওয়া হয় না, তাই ভাবলাম দুজনের একসঙ্গে হয়ে যাবে। আর আমার মা তো চিকেন খায় না, মা যদি খেত তাহলে হয়তো মাঝে মধ্যে আনা হতো, কারণ তিনজন মানুষ আমরা, একজন খায় না আর কেমন একটা লাগে, সেই জন্যে আর আনা হয়ে ওঠে না। তা দেখো না আমার চিকেনটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর চিকেনের মধ্যে কিন্তু আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর কালারটা দেখো বেশ সুন্দর হয়েছে, একদম লাল লাল। রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, তা চলো খাওয়া দাওয়াটা এবার করে নিই। তা দেখো একটুখানি রোদ উঠেছে, আর আমরা কিন্তু মাঠের দিকে চলে এসেছি খাওয়ার জন্য। বেড়ার ধারে বসে পড়েছি ভাত নিয়ে। আর দেখো কত সুন্দর সর্ষে ফুল হয়েছে এদিকে। আর আমি থালায় নিয়ে নিয়েছি দেখো এক পিস বাটা মাছ আর একটু ঝোল, আর ওদিকে নিয়ে নিয়েছি চিকেন আর আলু। তা চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবার কাজে লেগে পড়লাম। তা দেখো মা কিন্তু লেপ কাঁথা রোদে দিয়েছিল, সেগুলো ঘরে তুলে নিয়ে আসতে, আর আমি কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি ঝটপট করে। আর গুড্ডু সোনাও কিন্তু মার হাতে হাতে কাজ করে দিচ্ছিল, কাজ বলতে ওই একটা দুটো জামা কাপড় মার সঙ্গে সঙ্গে তুলে দিচ্ছিল। আর উঠোনের মধ্যে দেখো কেমনভাবে খেলা করে বেড়াচ্ছে। ওদিকে তো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাবান্না করার পরে না থালা বাসন একদম মাজিনি, তারপরে তো আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই থালা বাসনগুলোও রয়েছে। তাই সমস্ত থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে। তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ হচ্ছে ওই আমাদের পাড়ায় একটা ভাইয়ের বিয়ে আছে, সেখানে হচ্ছে আজকে বিকেলে জল ভরাতে যাবে, তাই আমিও ভাবছি যাব, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে কাজটা করে নিই, তারপরে হচ্ছে যাব। তো অনেকগুলো থালা বাসন এগুলো ধুয়ে না রেখে গেলে না ওদিকে তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, সেই জন্য ভাবলাম থালা বাসনগুলো ধুয়ে নিই।
হ্যাঁ, তুমি ভিডিও।
আর এখন যাচ্ছি আমরা সেই জল আনতে, মানে ছেলেকে চান করাতে হয়, যাচ্ছি কিন্তু অনেকটা দূর। তা দেখো কত লোক যাচ্ছে, সঙ্গে কিন্তু বাজনাও যাচ্ছে, তা আমরাও কিন্তু যাচ্ছি। তা দেখো আমরা কিন্তু চলে এসেছি যেই পুকুরে জল মানে নিচ্ছে আর কি। দেখো ওদিকে জল নিচ্ছে আর আমি এদিকে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর এই যে দুটো দেখছো, এই দুটো কিন্তু আমার ভাইয়ের বর। এই কাকিমাকে তো তোমরা চেনো, দেখেছো অনেক কবার। ওদিকে তো জল নেওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
তা দেখো বন্ধুরা, গেছিলাম তো বিয়ে বাড়ির জল ভরাতে, তাই অনেকটাই দূরে গেছিলাম, চলে এসেছি হেঁটে হেঁটে বাড়ি। আর গুড্ডু তো বসে রয়েছে আমার জন্য। চলো ঘরে চলো, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। অনেক কষ্ট করে আসলাম। আমি গুড্ডু বিকেলবেলা রেডি হয়ে চলে গেছিলাম বিয়ে বাড়ির জল ভরাতে। আর আমাদের পাড়ার সবাই মিলে গেছিলো, বেশ আনন্দ হয়েছে আর মজা হয়েছে, খুব আনন্দ খুব মজা করেছি আজকে। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি প্রায় সন্ধে হয়ে গেছে আর অনেকটা দূরেই গেছিলাম। আর আমাদের পাড়ায় যত বিয়ে হয় সব কিন্তু ওখানে জল আনতে চলে যায়, তাই আমরাও গেছিলাম। তা এখন হচ্ছে গুড্ডুকে খাওয়াবো আর আমরা একটু চা খেয়ে নেব। তা ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট, টাটা।